ট্রাক্টরের লেগে মানুষ চলাচল করতে পারছে না, ছেলে গাড়ির তলায় পড়ে গেছে। হ্যাঁ, সেই কারণ থেকে ট্রাক্টর ঠেকানো হয়েছে। একশো খান করে এই লাইনে গাড়ি দিচ্ছে, তাহলে একশো খান গাড়ি পাস করবে না ছেলে পাস করবে? স্কুলে ছেলে যাচ্ছে, যেতে পারছে না, মানুষ পারাপার করতে পারছে না, সেই কারণ থেকে এই গাড়ি আটকানি হয়েছে।
মাটি কখন থেকে কাটা হচ্ছে?
রাত একটা থেকে
কটা পর্যন্ত?
বারোটা।
প্রতিদিন মাটি কাটা হয়?
প্রতিদিন হচ্ছে, প্রতিদিন একশো খান করে গাড়ি মাটি কাটা, একশো খান করে গাড়ি।
একশো করে গাড়ি?
আমরা ভাত রাঁধতে পারছি না। আমার ভাই ছেলে হয় চাপা পড়েছে, পড়ে করছে, আমরা ঘুমাতে পারছি না। তারা করে আসছে, এসে আসছে, আমরা শুতে পারছি না, এরকম রাঁধে ভাত খেতে পারছি না। ধুলিয়াতে বাড়ি ঘর সব শেষ হয়ে যাচ্ছে। আর এই করে চাপা পড়েছে, এই পার থেকে ওই পারে হতে পারছি না আমরা।
এর আগে আপনারা বাধা দিয়েছিলেন?
এর আগে বাধা দিয়েছিলে।